দেখো এই অঙ্কটা 100 জনের মধ্যে 99 জনেরই না পারার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, কেন এই অঙ্কটা আমি দেখেছি ম্যাক্সিমামই পারে না কিন্তু এই অঙ্কটা। তো যাই হোক, আমি একদম সিম্পল ওয়েতে তোমাদেরকে দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। আশা করি তোমাদের একবার ঠিক মতন শেখার পরে এই অঙ্ক নিয়ে আর সমস্যা থাকবে না। দেখো কী হচ্ছে, কিছুজন ছাত্র একটি কাজ 10 দিনে শেষ করার সিদ্ধান্ত নেয়। তার মানে কি 10 দিনে শেষ করবে, তাদের প্ল্যানটা এটা। তাহলে কিছুজন যে ছাত্র, সে তাহলে কতজন ছাত্র তা তো আমরা জানি না। আচ্ছা যাই হোক, প্রতিদিন দুজন করে ছাত্র ছেড়ে চলে যায়, মানে কাজটা শুরু হওয়ার পরে, এবং সেই জন্য কাজটি 15 দিনে শেষ হয়। যেখানে 10 দিনে শেষ হওয়ার কথা ছিল সেখানে 15 দিনে শেষ হলো। তাহলে শুরুতে কতজন ছাত্র ছিল সেটা আমাদের বের করতে হবে। দেখো এগুলো একদম সিম্পল ওয়েতে বুঝতে হবে। মেন কথা হচ্ছে আমাদের একটা কাজ, গোটা কাজ, কিছুজন ছাত্র একটি কাজ 10 দিনে করার সিদ্ধান্ত নিল। এবার তাহলে এটা আমরা করবো কী করে? সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে আমরা এটা করবো কী করে। দেখো এটা একদম সিম্পল ওয়েতে যদি করতে চাও তাহলে দেখো প্রথমত আমরা জানি না কতজন ছিল, তার মানে এক্স পরিমাণ ছাত্র ছিল। এবার এই ছোটো ছোটো কনসেপ্টগুলো ভালো করে বুঝতে হবে। তাহলে এই যে কিছুজন, তাহলে এক্স পরিমাণ জন, ধরো যদি মনে মনে ধরে নাও যে 5জন, কথার কথা আমি ধরে নিলাম 5জন, তাহলে এরকম যদি 10 দিন কাজ করে তাহলে 5 10 কত, 50টা জনের কাজ হবে না? তাহলে 50টা জনের টাকা দিতে হবে, এরকম ব্যাপার, এরকম একটা ব্যাপার। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো যে এইখানে এক্সের বদলে আমি যে এরকম তো 5 এমনি জাস্ট ধরে আমি জিনিসটা ক্লিয়ার করলাম, তার বদলে এখানে 40 হতে পারে, এক্সের বদলে 42 হতে পারে এইখানে। তো এই হচ্ছে ব্যাপার। এবার কোনটা হতে পারে সেটা তো আমি বলতে পারছি না, তবে আমরা অঙ্ক করলে আমরা একদম আমাদের সঠিক অ্যান্সারটাতে চলে আসবো। তাহলে দেখো কিছুজন ছাত্র, তাহলে এক্স পরিমাণ ছাত্র ধরলাম, কতদিন 10 দিন, তাহলে গুণ 10, মানে আমি তাহলে কী করছি গুণ 10, গুণ কত 10 হলো, ঠিক আছে। তাহলে আমরা এইটুকু তো ক্লিয়ার হয়ে গেলাম যে এই যে এক্স পরিমাণ যে ছাত্র ছিল 10 দিন করলো, তাহলে টোটাল কাজটা করে ফেললো না, তাহলে এটা হচ্ছে মোট কাজের পরিমাণ, এতটা কাজ করে ফেললো। এইবার বলছে এরকমভাবে তো করতে পারছে একরকম, কিন্তু যদি প্রতিদিন দুজন, এই যে মোট যতজন ছিল তার মধ্যে থেকে প্রতিদিন আজকে 2 দিন, সরি আজকে দুইজন, কালকে দুইজন, পরশু দিন আরও দুজন, এভাবে যদি কমতে থাকে, মানে ওই সিস্টেম ওয়াইজ যদি কমতে থাকে, তাহলে কিন্তু আমরা আমাদের একটা সিস্টেম বা সূত্র দিয়ে কিন্তু আমরা ওই অঙ্কটাকে ক্লিয়ার করব। দেখো মেন কথা হচ্ছে কি যে আমাদের এখানে তোমাদের নিচে আমি লিখে দিই, এটা অবশ্যই তোমরা নোট করে রেখো যে n by 2 আর 2a। দেখো এই একটা জিনিস মনে রাখার ব্যাপার যে 2a আমি মাইনাস দেবো না প্লাস দেবো। যদি এরকম প্রতিদিন দুজন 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 করে হ্রাস পেতে থাকে, মানে কমতে থাকে, তবে মাইনাস দেবে। আর যদি প্রতিদিন প্রতিদিন দুজন করে বৃদ্ধি পেতে থাকতো তাহলে আমরা এখানে প্লাস দিতাম। বাস এইটুকু ডিফারেন্সটা মনে রাখবে। তাই যেহেতু আমাদের হ্রাস পাচ্ছে তাই মাইনাস দিলাম, ঠিক আছে। এইবারটা আমরা কি করব, n minus 1, N minus 1 into D into D. এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলেই ভালো হতো। এই হচ্ছে ব্যাপার। এই সূত্রটা তোমরা যে কোনো জায়গায় একটা নোট করে রাখো, তোমাদের যে মানে সব সময় প্রয়োজন পড়বে এমন একটা ব্যাপার, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এইবার এটা অনুযায়ী আমরা সাজাবো, আমি ওপরে সাজিয়ে দিচ্ছি, হ্যাঁ। তার মানে এন মানে কি, এন মানেটা বুঝতে হবে, ওয়ান সেকেন্ড, এন মানেটা বুঝতে হবে, কোথায় গেল দেখো। এন মানে কি, এন মানে শেষতম দিন, এন মানে হচ্ছে শেষতম দিন, ঠিক আছে? তাহলে শেষতম দিন কত, 15 বাই কত 2, তাহলে আমরা এখানে লিখব, তাহলে আমরা কি লিখব যে 15 বাই কত 2 লিখলাম। এবার সেকেন্ড ব্র্যাকেট যেমনটা আছে রইল। এবার 2a, এ মানে প্রথমত কতজন এসছিল কাজে, তাহলে কত প্রথমত আমাকে কতজন এসেছিলো আমরা দেখতে পাচ্ছিলাম না, প্রথমেই এক্স জন মানে একজন করে শুরু করেছিল কাজ, তাহলে আমরা 2x লিখবো, কেন প্রথম মানে প্রথমে কতজন এসে কাজ শুরু করেছে, এইটা হচ্ছে ব্যাপার। তাহলে 2x লিখবো এর জন্য, ঠিক আছে? তাহলে এখানে কি লিখবো 2x minus লিখলাম। আবার সেম কেস, এবার এই ব্র্যাকেটের মধ্যে এন মানে কত দেখলে, এন মানে হচ্ছে কি আমাদের 15, 15 মাইনাস 1 মানে কত 14 বসবে। তারপর ডি মানে ডিফারেন্স কত, প্রতিদিন কত কটা কটা জন করে যাচ্ছে, দুজন করে, তাহলে ডি এর বদলে 2 লিখবো। বোঝা গেল ব্যাপারটা? এই হচ্ছে আমাদের টোটাল বিষয়। তাহলে আমরা ডাইরেক্ট বুঝতে পারলাম যে এখানে এন এর মানে হচ্ছে 15 মাইনাস 1 মানে 14, ডাইরেক্ট বসিয়ে দিলাম, হ্যাঁ 14, আর ডি মানে দুজন দুজন করে যাচ্ছি কি না, ডিফারেন্সটা কত, সেটা হচ্ছে 2, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গোটা গোটা অঙ্ক, ঠিক আছে? এইবার আমরা এগুলি মুছে দিই, এগুলি তো আমাদের কোনো প্রয়োজন নেই, আপাতত লিখে রেখেছো আশা করি, কেন ভীষণ ইম্পর্টেন্ট এটা। তাহলে ক্লিয়ার। এইবার আমরা বুঝতে পারলাম, কোথায় গেল, ওয়ান সেকেন্ড, এইবার আমরা কি বুঝতে পারলাম যে এই যে ওই যে যতগুলো ছাত্র প্রথমত এসেছিল, ওরা যদি প্রত্যেকে থাকতো তাহলে 10 দিনে ক্লিয়ার হয়ে যেত, কিন্তু পরবর্তীতে শর্ত হচ্ছে যে প্রত্যেকে থাকছে না, দুজন দুজন করে আউট হয়ে যাচ্ছে প্রতিদিন। তবে আমরা এই সিস্টেমটা আমরা ইউজ করলাম, দুজন দুজন করে যাচ্ছে, তাহলে টোটাল কাজটা ওই 15 দিনে ক্লিয়ার করে ফেলতে পারছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের সিস্টেম। এইবার অঙ্ক তোমরা সমাধান করলে হয়ে যাচ্ছে, নিজেরা প্রথমে চেষ্টা করো সমাধানটা করতে পারছো কিনা, আমি তো দেখিয়েও দিচ্ছি। তো আমাদের এখানে কত 10x হচ্ছে, আমাদের এখানে 10x, আমরা 10x ফার্স্টে লিখি, 10x equal to, আমি ডিটেলস আলোচনা করছি বলে একটু হয়তো সময় নষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমি ডিটেলস আলোচনা করেছি যাতে তোমরা একদম ক্লিয়ারলি বোঝো, কারণ তাড়াহুড়ো করতে গেলে ওই তাড়াহুড়োর জিনিসই হবে। তাও ব্যাপারটা কী দাঁড়াচ্ছে, এইটা আমাদের ব্র্যাকেটের বাইরে ভিতরে এরা, তাহলে এটার সাথে এটার একবার গুণ, এটার সাথে এটার একবার গুণ, জানো ওগুলো।
তাহলে আমরা এটার সাথে এটা যদি একবার প্রথমত গুণ করি, তারপরে এটার সাথে এটা তো গুণ করতেই হবে, কিছু করার নেই। তো এইখানে মনে মনে যদি গুণ করে ফেলতে পারো তাহলে আরও বেস্ট প্ল্যান হয়। কীরকম দেখো, মেন কথা হচ্ছে কি, দেখো এইখানে আমি একটা কথা বলে দিই, এই দেখো এটার সাথে যখন এটা গুণ লাগাবে না, তাহলে এই দুই এই দুই কাটা পড়ে যাচ্ছে, তার মানে কত 15 এক্স হচ্ছে না। এই জিনিসগুলো যদি মনে মনে করে ফেলতে পারো তাহলে কতটা সময় নষ্ট মানে বেঁচে যায়, তাই না? তাহলে এখানে 15 এক্স হচ্ছে। আবার একটা জিনিস খেয়াল করো, এটার সাথে যখন এটা গুণ করবে তাহলে এটার সাথে এই 2 2 2 2 দেখো কেটে যাচ্ছে, তাহলে 14-র সাথে 15 গুণ করে দিলে হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। মানে আমি এটা বলতে চাইছি যে অনেকে এই ছোট্ট বিষয়টা অনেকে বুঝতে চায় না। ইন্টু 2x, এটা এটা কাটা পড়ে গেল, তোমার কি 15 এক্স, এটাই আমি বলতে চাইছি। তার মানে কি এখানে 15 x, 15 x minus minus মিডলে আছে তাই মাইনাস তো দিতেই হবে। তবে আমরা কি করছি, এটা মুছে দিলাম। এইবার যেটা বলার, এবার কি বলার, এবার হচ্ছে এটা বলার, ওয়ান সেকেন্ড, এইটার সাথে এটার গুণ, তার মানে কি হচ্ছে, তার মানে হচ্ছে 15/2 গুণ হচ্ছে 14, 14 গুণ 2। এবার কখনো কখনো এই জিনিসগুলো করতে যাবে না, মানে এই যে 14 দুগুণে 28 লিখতে যাবে না, কেন লেখার দরকার তো নেই, যতক্ষণ না প্রয়োজন পড়ছে গুণ টোটাল ক্লিয়ার করবে না। এই যে 15 আর 14 যদি গুণ করো, 15 14 যদি গুণ করো তাহলে কত আসবে, 15 14 তাড়াতাড়ি করে খুলতে পারছো 60, আর এদিকে হচ্ছে কি 15, তার মানে দেখছো 210, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে আমরা কি করতে পারলাম, এখান থেকে আমাদের ক্লিয়ার করে নিলাম। তাহলে এখানে আমরা কত পেলাম, এখানে 210 পেলাম, 200 কত 10 পেলাম, ক্লিয়ার। এইবার দেখো কি হচ্ছে, এটাকে আমরা ওদিকে নেবো, এটাকে যখন এদিকে নেবো প্লাসটা ওদিকে গেলে মাইনাস হবে, তাহলে মাইনাস আর প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, কিন্তু আমাদের কি দেখাবে মাইনাস, বড় সংখ্যার আগে মাইনাস হবে, এগুলো তো জানোই। মানে এই যে 10x minus কত 15x, 15 এদিকে আসলে তো মাইনাস হয়ে যাবে, এদিকে মাইনাস তো 210 আছেই, তার মানে কি হচ্ছে বড় সংখ্যার আগে চিহ্ন আমাদের মাইনাস, তাহলে মাইনাস তো হবে প্লাসে মাইনাস, কিন্তু মাইনাস 5 হবে, এগুলো জানো। তাহলে কত হলো মাইনাস কত 5, 5x equal to কত মাইনাস 200 কত 10, মাইনাস মাইনাস আউট, 5 দিয়ে যদি এটা কাটো 5 4 5 কত 20, আর এটা গুণ 10, 5 গুণি 10, তার মানে কত হলো এক্সের যে প্রথমে যে যারা এসেছিলো কত 42 জন এসেছিলো, আমাদের সঠিক অ্যান্সার। এই হচ্ছে ব্যাপার। এই লাইনটা করতে হতো না, এই একটা লাইন আরও সময় আমি দেখাতে গেলাম ডিটেলসে, তাই করতে হলো। তো এই হচ্ছে ব্যাপার যে আমাদের এই যে অ্যান্সারটা দরকার ছিল, মানে তাহলে শুরুতে কতজন এসেছিল, আমি বলেছিলাম শুরুতে কতজন এসেছিলো, এই যে একজন এসেছিলো, তো এই হচ্ছে শুরুতে এসেছিলো 42 জন, তাহলে আমাদের সঠিক অ্যান্সার 42 জন। এই আশা করি বুঝতে পারলে, ফুল ডিটেলসে আলোচনা করলাম, একদম কনসেপ্ট ক্লিয়ার করে, একদম আস্তে ধীরে শান্ত মাথায়, আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটি এই হলো, আর তোমরা জানাতে পারো তোমরা কতটা বুঝতে পারলে।